আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকার কারণে চোখের সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিয়েছেন। যদি এই সমস্যাটা দূর হয় তাহলে আপনার সমস্যা যত কঠিনই হোক না কেন সেটাও দূর হবে ইনশাআল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে যে দোয়াগুলোর গল্পগুলো আমাদের কাছে আসে সেগুলো পড়ার পরে আমি নিজেই হয়রান হয়ে যাই। সত্যি ইস্তেগফার এমন একটি আমল যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান করছেন না। আজকের এই দোয়াগুলোর গল্পটি শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন। হয়তোবা আপনার চোখ দিয়ে পানিও পড়তে পারে। যদি আপনি নরম মানুষ হন তাহলে আপনার চোখ ভিজে যাবে। ইস্তেগফার পড়ার কারণে বা ইস্তেগফার আমল করার কারণে একজন বাচ্চা যে চোখে কম দেখত তার চোখের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। একবার চিন্তা করুন যে দুনিয়ার মধ্যে আমার মনে হয় ডাক্তারি সায়েন্স কি বলে জানি না, কিন্তু এই যে চোখের সমস্যাটা না, এটা কিন্তু ডাক্তারিভাবে সমাধান করা খুবই কঠিন, কিন্তু এই সমস্যাটাও সমাধান হয়ে যাচ্ছে শুধুমাত্র ইস্তেগফারের কারণে। তো চলুন গল্পটা আমরা দেখে আসি। তার আগে বলে রাখি, আপনিও যদি আপনার বাস্তব জীবনে দোয়াগুলোর গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়াকুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনে লিখে দিচ্ছি। আজকের এই দোয়াকুলের গল্পটি পড়ে শোনায় আপনাদেরকে। প্রথমে তিনি লিখেছেন, অলৌকিক দোয়া কবুলের গল্প। হ্যাঁ, সত্যি এটা অলৌকিকই হবে। আমার পরিচিত এক আপুর ছেলেকে আইডিয়াল স্কুলে অ্যাডমিশন করাবে, কিন্তু তার ছেলের এমতো অবস্থা যে সে চোখে কম দেখে। নর্মাল ছেলেদের তুলনায় তার অবস্থা খুবই শোচনীয়। এমনকি কোচিংয়ের নর্মাল এক্সামগুলোতে মাত্র 27-28 পাওয়ার ছাত্র। অ্যাডমিশনের সময় ছিল হাতে গোনা মাত্র 10 দিন। আর বলা বাহুল্য, আইডিয়াল স্কুলে অ্যাডমিশনে এত কম মার্ক কখনোই গ্রহণযোগ্য নয়। ছেলের এহনো অবস্থা দেখে আপুটা দিশেহারা প্রায়। তারপর হঠাৎ একজনের কাছে সে ইস্তেগফারের ফজিলত সম্পর্কে শুনল। এরপর শুতে বসতে ঘুমাতে সে একদিনে প্রায় 15,000-এর মতো ইস্তেগফার পড়ে ফেলত। এইভাবে অ্যাডমিশনের আগ পর্যন্ত টানা 10 দিন সে শুধু আস্তাগফিরুল্লাহ পড়েছে এবং সাথে তাহাজ্জুদের নামাজও মাঝে মাঝে পড়েছে। যখন অ্যাডমিশনের রেজাল্ট দিল, সে আইডিয়াল স্কুলে চান্স পেয়ে গিয়েছে মাশাআল্লাহ। সাথে ছিল টপ ছাত্রদের লিস্টে তার নাম, যা আপুটার জন্য সম্পূর্ণ অকল্পনীয় আলহামদুলিল্লাহ। সারাদিন ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সকল নেক দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। ইস্তেগফার হচ্ছে নিজের গোনাহের জন্যে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বারেরও অধিক আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। নিয়মিত ক্ষমা প্রার্থনার মাধ্যমে আমাদের করা গুনাহগুলো যেমন মাফ হতে থাকে, তেমনই আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথ সহজ হতে থাকে। গোনাহের পাল্লা হালকা হতে হতে দোয়া কবুলের পথ আরও বেশি প্রসারিত হতে দেয়। আস্তাগফিরুল্লাহ দিয়ে শুরু হোক আমাদের দোয়া কবুলের যাত্রা। সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরপরে আমি আর কি বলবো? এই দোয়া কবুলের গল্পের পরে আমার বলার মতো কোনো ভাষা নেই। কাজটা যতই কঠিন হোক না কেন, যতই নামুমকিন হোক না কেন, শুধু ইস্তেগফার পাঠ করুন, বাস সব রাস্তা সহজ। কিভাবে হয় সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা রাস্তাকে সহজ করে দেবেন, শুধুমাত্র আপনি ইস্তেগফার পাঠ করতে থাকুন। যে কোনো সমস্যা ভাই, আমি আর সমস্যার নাম নিচ্ছি না, যে কোন সমস্যার কারণে কীভাবে ইস্তেগফার করবেন সেটাও বলছি না। জাস্ট আপনার সমস্যা, আপনি ইস্তেগফার পাঠ করতে থাকুন, আঠার মতো লেগে থাকবেন, আপনার সাধ্য অনুযায়ী যত বেশি পারবেন। কত বেশি সেটা আমি বলছি না, আপনার সমস্যা আপনি ভালো বুঝবেন। দিন রাত 24 ঘন্টা ইস্তেগফারের সঙ্গে লেগে থাকুন, যত বেশি পড়বেন তত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।